হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটি বিয়ের ভ্লগ নিয়ে এসেছি। আর এই বিয়ের ভ্লগটা হচ্ছে আমার ভাগ্নির, মানে আমার ফুফাতো বোনের মেয়ে। যাই হোক, ভাগ্নির বিয়ে খাইতেছি, বাহ কি সুন্দর একটা কথা তাই না? যেখানে মামার বিয়ে হয়নি, দূর বাদ দাও। তো চলো আমি একদম রেডি হয়ে নিতেছি। আর গ্রামের বাড়ির বিয়ে মানে অনেক মজা, আর সেই মজা তোমাদের সাথে একটু শেয়ার করব ভাবলাম। ফোনে জায়গা ছিল না, তারপর আমি ছোট ছোট করে কিছু ক্লিপ নিয়ে ওগুলোকে যোগ করে একটা ব্লগ করে দিয়েছি। আর এই চলে আসলাম বিয়ে বাড়িতে, ভিতরে অনুষ্ঠান হচ্ছে। আর আমি সব লাস্টে এসেছিলাম বলে এখানে খাওন দাওন দেখি সব শেষ হয়ে গেছে গা, আর আমার ভাগ্যে একটু ছিল না। যাই হোক, এই হচ্ছে আমাদের ভাগ্নি যার বিয়ে হইতেছে, আজকে হচ্ছে তার গায়ে হলুদ। আর এখানে মিতু আপার সাথে একটু শয়তানি করতেছিলাম আর আম্মু, হা হা। আর এই শয়তানিগুলো সব জায়গায় হয়ে থাকে। যাই হোক, তো তোমরা দেখতে থাকো আর মজা করতে থাকো আমার এই বিয়ের বাড়ির ভিডিওটা, বুঝছো? আমি কিন্তু খুব মজা করছি এবং এখানে নাচ গান আছে, আর লাস্টে কিন্তু খুব মজা আছে। এখানে আমার ভাই বোনেরা নাচ করতেছে, দেখো। তো আমরা সব নাচানাচি শেষ করলাম এবং তোমাদের সাথে আমি একটু ডান্স করার জন্য ক্যামেরার সামনে চলে আসলাম। আর এখানে দর্শক মণ্ডলী, আমার ভাই ব্রাদাররা সবাই বসে আছে, এখানে নাচও হইতেছিল। তো এখানে আবার হচ্ছে আমার আম্মু, তারপরে মিতু আপু, তারপরে আমার বোন এবং আমার ফুফাতো বোনেরা যারা যারা আছে সবাই একসঙ্গে ছবি তুলছিল, খাওয়া দাওয়া করছিল, মানে এই ক্ষীর খাওয়ানো বলে। আর এখানে দুজন ভাই বোনেরা নাগিন ড্যান্স করছিল। যাই হোক, এখানে আমি আর আমার আম্মু আর আমার ভাগ্নি। আর এই দেখো আমি, বাহ কি হিরোর মতো লাগতেছে, আরে পাম দিলাম। এখানে আমরা একটু হাই দিছিলাম, মিতু আপু বলছে একটু হাই দে। আর এই হচ্ছে আমার ফুফাতো ভাই, ও একটু ভিডিও করে দিতেছিল। আর এই মিতু আপু যার হাতে আমি আমার ফোনটা দিয়ে দিয়েছিলাম যে একটু ভিডিও করে দে। আর এখানে হচ্ছে সবাই আমরা ছবি তুলছিলাম এবং সবাই মুখটা এমন ভাবে দেখানোর কি দরকার ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগছে দেখে আমি অ্যাড করছি, আমি তো অ্যাড করতাম না। এ হচ্ছে আমার ছোট বোন।
আর এইখানে একটা ইন্টারেস্টিং কাহিনী হয়েছে, কি হয়েছে জানো? শোনো তাহলে।
এই যে পাশে যে একটা ড্রেস পরা আমার একটা বোন, এটা হচ্ছে আমার ফুফাতো বোন। ওই হচ্ছে এখানে ক্ষীর খাইতেছে আর পিছন দিয়ে কে যেন ওর মাথার মধ্যে চুইনগাম লাগাই দিছে। এই তো সেই রাগ, বাপরে বাপ, দেখো খালি মাই মানুষের রাগ কারে কয়। ওই তো পুরো একদম রাগে মেগে এখান থেকে উঠিয়ে গেল চলে, হাই রে রাগে ফুলতেছে কিভাবে। আর এখানে কই থেকে একটা পাগল এসে যেন নাচানাচি করতেছিল, আসলে পাগল না, এটা হচ্ছে আমাদের ভাই, <laughs> একটু ডান্স করতেছিল। আর এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম বাসায়, মানে রাত হয়ে গেছে, রাতের খাবারটা শেষ করছিলাম। তারপরে আবার আসছি, এখানে দেখি যে, যে সেই পাগলটা হ্যান্ডসাম বয় হয়ে এখন নাচানাচি করতেছে। আর এখানে আমাদের একটা ছোট ভাই নাচতেছিল, একে নিয়ে একটা লাস্টে কাহিনী আছে, এই উল্টাপাল্টা কি একটা খাইয়েছিল দিয়ে সব এই লেডেলে পড়তেছিল, দেখতেছিলাম। আসলে কই পাইছে আমি নিজেও জানি না। তো এই সবাই মিলে নাচানাচি করতেছিল আর খুব মজা হইতেছিল এখানে। এখানে আমার ফুফাতো বোনেরা এবং আমার নিজের ছোট্ট বোনটা একটু নাচানাচি করতেছিল, নাচ পারে না তারপরেও নাচতেছে। তবে ওর একটা নাচ আমার খুব ভালো লাগছিল, আহ একটা অনুষ্ঠানে নাচছিল, নাচটা আমি শিখাইছিলাম খুব কষ্ট করে, সেই ভিডিওটা হয়তো নাই। আর এই দেখো, এই যে আমার সেই ছোট ভাইটা কই থেকে কি উল্টো পাল্টা খেয়ে এসে এখানে আমার বলছে ভাই আমার ধর আমি শেষ, আর আমাকে টক দে। মানে বুঝতে পারছো কি খাইছে। যাই হোক, এইসব বিষয়টা আমার মনে হয় শেয়ার করা উচিত ছিল না, তারপরেও শেয়ার করছি। আমি ভাবছি যে একটু মজা হবে, আর তোমরা ভাইবো না যে সত্যিই খেয়েছে। হ্যাঁ।
পরের দিন সকালবেলা যেদিন বিয়ের গোসল করানো হবে কনেকে, সেদিন হচ্ছে উপরে একটি পান রেখেছে, তার উপর থেকে হচ্ছে যারা পান খাবে তাদেরকে হচ্ছে ঘুষি মারা হবে। এটা হচ্ছে একটি নিয়ম অনুযায়ী খেলা বলা হয়।
আর আমি এখান থেকে প্লেট নিতেছিলাম,
আমার এটা দিয়ে নাও।
আর এখান থেকে প্লেটটা নিয়ে হচ্ছে ধুবো, ধোয়ার পরে এখানে আবার আসবো, আসে আমরা হচ্ছে এখান থেকে খিচুড়ি নেবো। তো এখানে আমরা সবাই খিচুড়ি খাচ্ছিলাম সকালবেলা, আর সেলফি তুলছিলাম, মনে হইতেছিল খুব পিকনিক করতেছি আমরা, খুব মজা লাগতেছিল এখানে সকাল সকাল। আর আমি আবার বাসায় আসলাম, এবার হচ্ছে বিয়েতে মানে অনুষ্ঠানে যাব দাওয়াত খেতে, সময় হয়ে গেছে। আর এই জন্য আমি রেডি হইতেছিলাম। আর এখানে আমি একটা গান গাইতেছিলাম, কি জানো, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। যাই হোক, আমি আবার রেডি হয়ে যাইতেছি। আল্লাহ বর চলে এসেছে, তাড়াতাড়ি চলো। আইসে দেখি না বর আসে না এখনো, এখানে সবাই খাওয়ান দাওয়ান করতেছে আর আমিও বসে পড়ছি। আর আজকে তোমাদের আমার খাওয়ার ভিডিওটা একটু দেখাবো, শেয়ার করবো, বুঝছো নি? দেখবো যে আমার খাওয়ার ভিডিওটা কেমন। হ্যাঁ তুই আবার কে পিস থেকে এসে ভ্লগ মারি। এখানে আমি আর আমার বোন পাশে বসে খেয়ে নিতেছিলাম।
এটা ভাই এটা আছে।
আর এখানে আমাকে কত বড় একটা চিকেন লেগ পিস দিছে, আর আমার বোনকে কি যেন দিছে, ওই বলতেছে আল্লাহ কতটুকু একটা পাইলাম।
এখানে আমি খাইতেছিলাম আর আমার বোন কইতেছে কি গোস্ত পাইছিস? আমি কই না, কত বড় খান পাইছি দিব না তোরে। আর আমার পাশে একটা পিচ্চি বইছিল, ওই খালি সালিম গোস্ত চেয়ে চেয়ে খাইতেছে। আল্লাহ কি পরিমাণ গোস্ত খেতে পারে আল্লাহ। আর এখানে বরযাত্রী চলে এসেছে, চলো দেখে আসি। বরকে নামানো বাদে সবাই ফুল চুরি করায় ব্যস্ত।
আমি একটা পেয়ে গেছি, এই দেখা এটা ফুল কাটা। হাই সাদিয়া।
আর এই হচ্ছে সাদিয়া আমার ফুফাতো বোন, যারা এর ভিডিও দেখো না তারা আমার চ্যানেল থেকে ঘুরে এসে দেখো। আর বরের এখানে হচ্ছে নিয়ম অনুযায়ী কিছু কালীবালি চলতেছে। আর এখানে হচ্ছে পান খাওয়ার নিয়ম আছে, খাওয়ার পরে তাই আমি পান খেতে এলাম আর আমার গিফটটা দিতে এলাম। তারপরে সাদিয়ার জামাই মানে আমাদের দুলা ভাই, তার বাইকটা নিয়ে আমি আর আমার ফুফাতো ভাই চলে এসেছি একটু আহ ঘুরতে রাস্তায়, গ্রামের রাস্তার দিকে, মানে আমাদের এলাকার একটু বাহিরে এই জায়গাটা। তো এখানে আমরা একটু ভিডিও করতেছিলাম। তারপরে বাসায় এসে দেখি আল্লাহ সবকিছু একদম শেষ হয়ে গেছে। শেষের দিকে বউকে এখন মানে আমাদের কনেকে এখন গাড়িতে তুলে নিয়ে যাবে। তো আমরা লাস্টে এসে ভাগে পেয়েছিলাম। আর কেউ ভিডিও করছিল কিনা আমি জানি না, এই কারণে আমি ভিডিওগুলো খুঁজেও পাইনি, অ্যাডও করতে পারিনি।
আর আমার আম্মু এখানে আমাকে ঝাড়তেছে যে তুই এতক্ষণ কোথায় ছিলি বিয়ে বাড়ি রাইখা, ভিডিও করবে কে?
মানে এতক্ষণ বাইরে গেছিলাম, বিয়ের সময় ভিডিও করা লাগবে, করা লাগবে, তুই কইছিলি তখন।
আর এখানে হচ্ছে সবশেষে আমাদের কনেকে নিয়ে চলে গেল।
তো আর কান্নাকাটির ভিডিও করতে পারিনি। তো আজকের মধ্যে এখানেই বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকো, বাই।